বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে ব্যাট হাতে দারুণ শুরু পেয়েছিল BANGLADESH নারী ক্রিকেট দল। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির অভিষেক ওয়ানডে সেঞ্চুরিতে থাইল্যান্ডের বিপক্ষে ৩ উইকেট হারিয়ে ২৭১ রানের বড় পুঁজি গড়েছে BANGLADESH. ওয়ানডেতে টাইগ্রেসদের এটাই দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড। বৃহস্পতিবার লাহোর সিটি ক্রিকেট গ্রাউন্ডে টসে জিতে BANGLADESH কে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় থাইল্যান্ডের অধিনায়ক। শুরুতে ব্যাট করতে নেমে দলীয় ১৫ রানে উদ্বোধনী জুটি ভেঙেছিল টাইগ্রেসদের। ওয়ানডে অভিষেক ম্যাচ খেলতে নামা ইসমা তানজিম ১৩ বলে ৮ রান করে ফিরেছে। দ্বিতীয় উইকেটে ফারজানা ও শারমিন মিলে ১৭ রানে জুটি গড়ে দলকে ভালো শুরু এনে দেন। ৮২ বলে ৫৩ রান করেছে ফারজানা। ৪-এ ব্যাট করতে নামা নিগার সুলতানা জ্যোতিকে নিয়ে আবারও বড় জুটি গড়েন শারমিন। ১৩৮ বলে ১৫২ রান এসেছে এই জুটি থেকে। ওয়ানডে ক্যারিয়ারে ৫৩টি ম্যাচ খেলে ফেললেও এতদিন ৩ অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারেনি নিগার সুলতানা জ্যোতি। অবশেষে সে আক্ষেপ ঘুচেছে। ফারজানা হকের পর দ্বিতীয় বাংলাদেশি নারী ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে শতক পেলেন জ্যোতি। ১৫ ৪ ১ ছক্কায় ৭৮ বলের সেঞ্চুরির দিনে BANGLADESH এর মধ্যে দ্রুততম শতকের রেকর্ড গড়েছে টাইগ্রেস এই অধিনায়ক।